না পাইলাম টাকা পয়সা, না পাইলাম সুখ।
এই যাই, মাইয়াটা আমার ঘুমাইতাছে না, আর যেমনে গালি গালাজ করতাছস, উইঠা যদি আমার মাইয়া শুনে শিক্ষা লাগবে না?
বস্তিতে থাকা পোলা পাইন গালি শিখবো না?
তোর লাইগা এই বস্তির পরিবেশ দিন দিন খারাপ হয়ে যাইতাছে, খালি গালি গালাজ করস। তোর যদি তোর জামাইরে এতই বকতে মন চায় তাহলে নিজের ঘরে যায় বকতে পারস না?
আমার মুখ দিয়ে আমি গালি গালাজ করি, তোর এত সমস্যা কিসের? তোর সমস্যা হলে তুই ফেলাতে যায় থাক।
খালি মাইয়াটা ঘরে আছে দেখা, নাইলে। আম্মা, আম্মা উঠো, স্কুলে দেরি হয়ে যাইতাছে তো।
মা, আজকে দিনটা না যায়।
এমন করা যাইবো না, সামনে কিন্তু তোমার পরীক্ষা, এই সময় স্কুল কামাই দেওয়ান যাইবো না কইলাম।
বাদ দাও না, একটা সময় আর একটু আরাম করে ঘুমাইতেছে, ঘুমাইতে দাও।
এমনি নাচুন না বুড়ি, তার উপরে আবার দিতাছো ঢোলের বাড়ি না? মাইয়ার আইসামিরে একেবারে পাত্তা দিবা না কইলাম, নাইলে কিন্তু বাপ বেটি দুটারে এক লগে গালি গালাজ করুম আমি। এটারে বকা কয় না, এটারে কয় জিরে মাইরা বউরে শিখায়। তো আমার লক্ষ্মী আম্মা আইসা পড়ছে।
ভালো কইরা মনোযোগ দিয়ে লেখাপড়া করবা, বুঝছো? আরেকটা কথা কয়া দেই, কারো লগে কোনো কাজ্যা করবা না।
কাজ না বলো, ঝগড়া করতে না।
ওই একই, কারো লগে ঝগড়া করবা না, ঠিক আছে মা?
আমি ঝগড়া করি না।
আমার লক্ষ্মী মা। কোনো আরেকটা কথা কই, তোমার যে রোজ রোজ আমি একটা কথা শিখাইয়া দিই, মনে আছে তো? কোনোদিন কইলাম কাউরে কইবা না যে আমরা বস্তিতে থাই। কেউ যদি জানে আমরা বস্তিতে থাই, তুমি বস্তিতে থাকো, তোমার লগে কইলাম কেউ বন্ধুত্ব করবো না। আর যদি কেউ কোনো জিগায় যে তাহলে তোমার বাড়ি কই, তখন এই বাড়িটাই যে সবাই এই বাড়িটার কথা কয়ে কইবা আমাদের বাড়ি এইটা, আমরা এই বাড়িতে থাই।
না বাবা, আমি মিথ্যা কথা বলবো না। টিচার বলছে মিথ্যা কথা বলে বলে মহাপাপ।
মিথ্যা কথা মহাপাপ, কিন্তু এটা তো মিথ্যা কথা না, আমরা তো এই বাড়িতেই থাকো। বাড়িটা হইতাছে না, পুরোটা যখন হয়ে যাইবো, তারপর আমি, তুমি, তোমার মা তিনজন মিলে এই বাড়িতে থাকো।
সত্যি বাবা, যখন রাত হয় না, দূর দূর বাড়িগুলোতে লাইট জ্বললে মনে হয় আকাশে তারা জ্বলে, আমার খুব ভালো লাগে।
তোমার স্কুলের গাড়ি আনার সময় হয়ে গেছে, আমি তাহলে একটু দূরে যায় দাঁড়াই, আমি দেখতেছি গাড়িটা আইলে তুমি সুন্দর করে উঠে যাও, ঠিক আছে মা? বাই।
মামা, আমাকে এক প্লেট ফুচকা দেন।
ধৈর্য ধরেন, আমি আপনাকে সবাই রে ফুচকা খাওয়াইতেছি মন মতো, ঠিক আছে? কি ঝাল বানাই দিমু? এই মামার আগে দিমু, হ্যাঁ বানায় লই, দাঁড়াও।
মামা, আমার এক প্লেট ফুচকা দেন।
এই নেন মামা, আপনারে প্রথম দিলাম। এই যে ঝাল বেশি, এই যে টক বেশি মামা, এই যে, আর এই হইলো মা, ধরেন। কেমন?
বাবা, আজকে টকটা খুব মজা হয়েছে।
কিরে মা, তুই কামটা কি করলি? তোর আমি এতবার কইরা কইছি যে স্কুলের মধ্যে তুই আমার আব্বা ডাকিস না, আমার বাপ ডাকিস না, এই যে বাবা বাবা করস, তোর না করছি না আমি? তোর মাথায় কি বুদ্ধি শুদ্ধি একটুও নাই?
রাফি তো সবার সামনে ওর বাবার বাবা ডাকে, ঝিলিকও সবার সামনে ওর বাবার বাবা ডাকে, তাহলে আমি কি ডাকতে পারবো না?
আবার মুখে মুখে কথা কস, মারুম কিন্তু। কেন বুঝোস না রে মা, তুই যদি আমি স্কুলের মধ্যে আমার বাপ ডাকস, তোর বন্ধু বান্ধবী কেউ তোর লগে মেলামেশা করবো না, তোর পাশে বইবো না, তোর লগে ঠিক মতো কথা কইবো না, তোর লগে খেলাধুলা করবো না। তারপর তোর তো তারপর স্কুল আইতে মন বইবো না, লেখাপড়া করতে মন বইবো না। আর কোন আমার স্কুলের মধ্যে বাবা ডাকিস না, হ্যাঁ মা আমার।
কি ব্যাপার, দোকান থেকে তুমি এখানে কি করতেছো? আর মিনু মা, দেখো তো আমি তোমার জন্য কি নিয়ে আসছি, লাল আপেল। এটা কার পছন্দ?
আমার মায়ের।
<laughs> আমার মিনু মায়ের প্রিয় ফল। ধরো, তাড়াতাড়ি করে খায় ফেলো।
আমি দোকানে গেলাম।
মামা, মামা, একটু এদিকে আসেন না, একটা কথা আছে।
ফুচকা খাইবা? দিতেছি, দাঁড়াও।
না না না, ফুচকা খাবো না, এদিকে আসেন, কথা আছে।
এখন না, এখন ব্যস্ত আছি, পরে কইও। হ্যাঁ, এখন যাও যাও যাও, ক্লাসে যাও যাও।
বাবা বাবা, আমি না বৃত্তি পাইছি। সবাই আমার রচনা পছন্দ করছে, প্রিন্সিপাল স্যার আমার সঙ্গে হ্যান্ডশেক করছে। আমি অনেক খুশি বাবা।
বাবা বাবা বাবা, তোর কতবার কইছি না স্কুলের মধ্যে তুই আমার বাপ ডাকবি না? দেখতাছস না এদিকে তোর বান্ধবীরা আছে, বন্ধুরা আছে, ওদের বাপ মারা আছে।
বাবা, তুমি আমাকে থাপ্পড় দিলা কেন? আমি ভাবছি আমি বৃত্তি পাওয়ার পরে তুমি খুশি হইবা, তুমি আমার কোলে নিয়ে নাচবা। উল্টা তুমি কি করলা? আমার থাপ্পড় মারলা। তুমি আসলে একটা পচা বাবা।
আপনার কাছে চক লাগবো? আমার কাছে কিন্তু দেশি মুরগির ডিমও আছে, লাগলে কোয়েন। হ্যাঁ মিনুর আব্বা, তুমি বাড়িতে যাও, ফুচকা নিয়ে আসো। হ্যাঁ, আমি আসি দোকানে।
আপনি আপনাদের মেয়ে?
কি বলতেছেন? আপনার মতো ফুচকাওয়ালার মেয়ের সাথে আমার মেয়ে এক স্কুলে পড়ে? না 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 না, এটা কিভাবে মানা যায়? ফকিন্নি ফকিন্নি কই থেকে যে আসে।
Bangladesh my homeland. I love my country, I love my land. Bangladesh my homeland. I love my country, I love my land. Bangladesh my homeland. I love my country, I love my land. Bangladesh my homeland. I love my country, I love my land. Bangladesh. I love my country, I love my land.
শুনো, আজকা আমি আমার মাইয়ার লেগা একটা গান শিখাইছি, কেউ যদি শুনতে চায় তাহলে গায়া শোনামু। শুনবো? শুনাই, ভালো লাগলেও তো লাগতে পারে। <clears throat> বাবা কইছে মাইয়া নাম করব, সারা দুনিয়া চাইয়া চাইয়া দেখবো, কিন্তু কাউরে এই কথা কইও না, আমার মাইয়া সবচেয়ে সেরা। এই কাইলকা আমার মাইয়ার বৃত্তি পাওয়া উপলক্ষে আমরা সারা ঢাকা শহর ঘুরুম তিনজন। চলে আমার রিক্সা হাওয়ার বেগে, উইরা উইরা ঢাকা শহর দেখমু আজ তিনজনে ঘুইরা ঘুইরা।
হইছে হইছে, থামেন থামেন। এই যে রিক্সাওয়ালা ভাই, এই রিক্সাটা পাইছেন কই?
রিক্সা পাইছি কই? তাহলে শুনেন রিক্সা কই পাইছি। এই যে আপনারা এখন যে রিক্সায় বইসা আছেন, এই রিক্সার মালিক আমি। অবাক হইতেছো তোমরা? এই যে আমি রোজ রোজ কাম শেষ কইরা 2-3 ঘন্টা দেরি কইরা বাড়িতে ফিরি, কি মনে হয় এই 2-3 ঘন্টা আমি কি করি? বাইরে আড্ডাবাজি করি? জি না, এই 2-3 ঘন্টা আমি রিক্সা চালাই বাড়তি উপার্জনের জন্য।
আমি তো আসলেই ভাবছিলাম যে তুমি ওই 2-3 ঘন্টা তোমার বন্ধুগুলোকে আড্ডা দিতে যাও।
কচু জানেন আপনি, এই যে আমি 2-3 ঘন্টা রিক্সা চালাই বাড়তি উপার্জন করি, এই বাড়তি টাকাটা কেল্লিগা রাখি জানেন? আমার এই সোনামণির জন্য জমায় রাখি। আমার সোনামণি বড় হইতেছে না, ওর সামনে খরচ আছে না?
আর তুমি যে 2-3 ঘন্টা দেরি করে আসো, আমি কি করি জানো? এই যে তোমার মাইয়া, ও যে এত দুধ ডিম খায়, কোথা থেকে আসে?
এর লিগে তো কই আমার মাইয়াটা তো গুলুমুলু হয়ে যেতেছে কেন লিগা? কই থেকে লয় এখন দুধ ডিম? ভাবিগোর কাছ থেকে। আজকার পরের থেকে রানবা না, দুধ ডিমের টাকা আমি দিব আমার মাইয়ার।
ভাবি গো ঠেকা লাগছে আমারে দুধ ডিম দিব। আমি ওগুলো ওখানে কাম করি, তারপর ওরা যা দেয় ওটা দিয়ে দুধ ডিম নিয়ে আসি। আমি শুনছি যে দুধ ডিম খাইলে ব্রেন ভালো হয়।
কথা সত্যি। এই যে আমার দেখো, আমি তো প্রমাণ। ছোটবেলা থেকে গরিব, দুধ ডিম খাইতে পারি নাই, মাথা ভর্তি খালি গোবর আর গোবর।
তোমরা হচ্ছে আমার শ্রেষ্ঠ বাবা মা। আমি রচনাতে যা যা লিখছি সব সত্যি লিখছি।
চলো তোমাকে আইসক্রিম খাওয়াই।
আমার বাবা মা একটা মিথ্যাবাদী। তারা অনেক মিথ্যা কথা বলে। তারা বলে তারা নাকি অনেক হ্যাপি আছে, তারা খুব হ্যাপি হয়ে কাজ করে। কিন্তু আমি জানি তারা খুব কষ্ট নিয়ে কাজ করে। বাসায় ফিরে আমাকে সময় দেয়, আমাকে হ্যাপি রাখে, তাদের সব কষ্ট লুকিয়ে রাখে। তারা আমাকে চিন্তা করতে মানা করে, কিন্তু ঠিকই তারা নিজের থেকে চিন্তা করে। তারা পুরোনো জামা কাপড় পরে আর বলে নতুন জামা কাপড় পরলে বলে ছেলেদের শরীরে অ্যালার্জি হয়, কিন্তু অথচ ঠিকই আমাকে নতুন জামা পরায়। তারা নিজেরা মরিচ ভাত খায় আর বলে মরিচ ভাত খেলে বলে খুব উপকার, কিন্তু আমাকে মরিচ ভাত খেতে দেয় না, আমাকে দুধ ডিম খেতে দেয়। কি স্বার্থপর, তাই না? আমি আমার মা বাবাকে অনেক ভালোবাসি। সৃষ্টিকর্তার কাছে ধন্যবাদ এরকম মা বাবার কাছে আমাকে পাঠানোর জন্য।
মিনুর বাপ, দেখো তো শাড়িটা আমার মানাইছে না?
হ, খুব সুন্দর শাড়ি তো, খুব মানাইছে। কিন্তু
তোমার মাইয়া বৃত্তির টাকা দিয়ে আমার এই শাড়িটা কিনা দিচ্ছে।
বাবা, এই পরের বার যখন বৃত্তি পাবো তখন তোমাকেও জামা কিনে দিব।
ভাবি, এ দেখো তো জামাটা কিরকম হইছে?
রে বাবা, এত সুন্দর জামা মিতুলে আনছস বুঝি? মিতুরে পরলে তো পুরো পরীর মতো লাগবো। কই থেকে আনছস এটা?
কোত্থেকে আনবো? বড় মার্কেট থেকে। মেলা টাকা নিছে, দেখো জামার মধ্যেই লেখা আছে।
2500 টাকা।
2500 টাকা হইব কেন? ভ্যাট আছে না, 2700 টাকা পড়ছে। এইটা কি আমাকে বস্তির মার্কেট নাকি যে ভ্যাট ট্যাক্স লাগবো না? বিশাল বড় মার্কেট, সিঁড়িগুলা খালি দৌড়ায় আর দৌড়ায়।
আমারে নিয়ে যাইতে আয়েশা, আমি না দৌড়াই না সিঁড়িতে কোনোদিন উঠি নাই।
এর পরের বার গেলে তোমারে নিয়া যামু। আমার মাইয়া কি সারা বছর এক জামা পরবো নাকি? আমার মাইয়া কি অন্য গো মাইয়ার মতন এক এক দিন এক এক জামা পরে স্কুলে যাইবো? 30 দিনে 30টা।
স্কুলে যে স্কুলের জামা পরে যাওয়ান লাগে এটাও জানে না।
আমরা তো কিচ্ছু জানি না, সব উনি আর ওনার মাইয়া জানে। এইদিকে যে পোলা মাইয়ারা ভার্সিটিতে যাইয়া গোল্লায় যাইতেছে, সেটা কিসে জানে? জানো ভাবি, এই যে ভার্সিটিতে মাইয়াগুলা যে যায়, কি ছোট ছোট জামা পরে যায়, পোলাগুলোকে আবার ডলাডলিও করে, আবার তো দেখি বিড়িও টানে, নিজের চোখে দেখা সব।
এই দিক থেকে আমরা ভালোই আছি আয়েশা, আমাকে বস্তিতে কেউ ছোট ছোট জামা পইরা হাঁটার সাহস পায় না।
ভাবি গো, এখন পরে না, ভবিষ্যতে পরবো। তোমার আশেপাশে এমন মাইয়া আছে যে পাশ দিয়া ভবিষ্যতে বড় বেহায়া হইব।
আয়সার বাচ্চা, আরেকবার যদি আমার মাইয়ারে ইঙ্গিত কইরা কোনো আ কথা কু কথা কইছস, একেবারে বাইন্ধা পিটামু কইয়া দিলাম।
আমি কি তোমার মাইয়ারে লইয়া কিছু কইছি?
আয়সা কি কারো নাম লয়ে কিছু কইছে?
কারে ঠেস মাইরা কথা কয় এটা আমি বুঝি না।
এত রাগ দেখাইস না। 2 দিন আগে কি করছিস মনে নাই? বস্তির মালিক কিন্তু মেলা রাগ করছে। এমন কিছু করিস না যাতে বস্তির মালিক আমাকে বস্তি ছাড়ার নোটিশ ধরায় দেয়।
খালি হিংসা।
নাও মামা। ঝাল লাগছে মামা? দাঁড়াও, পানিটা খাও।
আমি খাবো না।
পানি খাবে না? আরে একটু পানিটা খেলে ভালো লাগতো তো একটু মামা।
তুই আমার মেয়ের ফুচকা ঝাল দিছিস কেন? তুই আমার মেয়েকে ঝাল দিলি কেন? বাচ্চারা হচ্ছে মরিচের ঝাল সহ্য করতে পারে না, কেমন কান্না করতেছে। এখন যদি ওর ঠান্ডা লাগে, চিকিৎসা খরচ তুই দিবি? তোর সাথে কথা বলতেছি না, টাকা আমার দিকে টাকা চিনিস আমাকে? গরিবের বাচ্চা গরিব। আমি একটা ফোন দিলে এখনই তোর ফুচকার দোকানে ময়লার ট্রাক এসে নিয়ে যাবে। ফাজিল কোথাকার।
আজকে ক্লাসে সব পড়া পারছিলা? সিটি পরীক্ষা কেমন হয়েছে?
ভালো।
দুপুরের খাবারটা ভালো হয়েছিল?
ভালো।
কি হয়েছে তোমার? তোমার কি মন খারাপ? সব সময় তো নিজের থেকে কত কথা কও, নিজে নিজেই স্কুলে কি কি হয়েছে সব আমারে কও। এখন যা জিগাইতেছি খালি সেটার উত্তর দিতেছো। কি হয়েছে তোমার আম্মা? শরীর খারাপ লাগতেছে?
মা, বাবা কখন আসবে?
আসলে তো এত রাত হয়ে গেছে, তোমার আব্বা আসে না কেন?
মনে গালে ব্যথা পাইছে।
গালে ব্যথা পাবো কেন?
তোমার বাবা আছে না, যে গাড়ি নিয়ে আসে, সে না বাবাকে থাপ্পড় মারছে, তো আমার প্লেটে বেশি ঝাল দেওয়ার জন্য।
আচ্ছা আম্মা, তুমি তাড়াতাড়ি শুয়ে পড়ো, হ্যাঁ? কালকে সকালে আবার উঠতে হইবো না? আমি দেখি যে তোমার আব্বা এখনো আসে না কেন, দেরি করতেছে কেন। শুয়ে পড়ো, হ্যাঁ? দেরি করো না কিন্তু।